এটা তো খুব দুঃখজনক একদিক থেকে এটা পরিষ্কার হয়ে গেল যে কেন্দ্রীয় ব্যাংক সরকারি নির্দেশে বিভিন্ন ব্যাংকে লুটারদের সহযোগিতার জন্যে সাংবাদিকদেরকে দূরে রাখার এই আদেশটা দিয়েছে এটা তো বোঝা যাচ্ছে যে ব্যাংক লুটের জন্যে সুবিধা হয় আপনাদের সামনে এটা না করলে বা আপনাদেরকে খবর যেন আপনারা না করতে পারেন সেটার জন্যে তাদের সুবিধা হয় এই কারণে তারা করেছে তো কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক লুটে সহযোগিতা করছে এটা জনগণের কাছে এটা পরিষ্কার হয়ে গেল আপনি কি আশঙ্কা করছেন মানে একটা পরিস্থিতিতে আসবে যেখানে আপনারা আগের থেকে আন্দাজ করতে পারবেন না যে এটা কী করে হয়ে গেল কারণ আপনাদের আড়ালে জিনিসটা হচ্ছে ব্যাংকের অবস্থা আরও দুরবস্থা আরও বাড়বে আর হঠাৎ এটার একটা বিরাট একটা প্রভাব পড়বে বাংলাদেশের মানুষের উপরে কিন্তু তারা আগের থেকে দেখতে পারবে না এই কারণে যে সাংবাদিকদেরকে ব্যাঙ্কে তো ঢুকতে দেওয়া হয় না তো আমি কেন্দ্রীয় ব্যাংকের এই কাজে আমি নিন্দা করি এবং মনে করি তারা জনগণের কাছে তারা নিন্দিত হবে যে যেখানে আপনাদের এটা পরিষ্কার করার কথা যে ব্যাংকে কি হচ্ছে জনগণের কাছে এটা পরিষ্কার তথ্য দেওয়া দরকার সেখানে লুকানোর চেষ্টা হচ্ছে আমরা এটাতে সবাই এটা নিন্দা করি সামনের দিকে অর্থনৈতিক আমি অনেক কারণে কিন্তু এটা অনেক আগে থেকে বলেছি আমি প্রায় দুই আড়াই বছর ধরে আমি এটা বলছি যে আড়াই তিন বছর লাগবে সমস্যাটা একেবারে ওই পর্যায়ে চলে যেতে তো এটা এখন খুব খারাপ একটা লেভেলে আছে এবং জনগণের দৈনন্দিন জীবনের উপরে একটা একটা মস্ত একটা প্রভাব পড়বে

অদক্ষ পরিচালনা এবং চুরির জন্য কিছু ব্যাংক প্রায় দেউলিয়া হয়ে গেছে সেই ব্যাংকগুলি শক্তিশালী ব্যাংক খুঁজে তাদের সাথে মিলে যদি টিকে থাকতে পারে ব্যাংক হিসাবে তারা মানে এই মার্জার এই প্রক্রিয়া এটা খারাপ কিছু না এটা আমরা আমরা দেখতে চাই এবং এটা পৃথিবীর সব দেশেই হয়েছে যেখানে শক্তিশালী ব্যাঙ্কগুলি একটা বড় একটা ভূমিকা পালন করে ব্যাংকিং খাতে আমার মনে হয় এটা আরো হবে মাত্র শুরু হলো হয়েছে এটা কোনো ইঙ্গিত না এটা হলো যে আমাদের কত ষাটটা ব্যাংকের উপরে ব্যাংক আছে ষাটটা ব্যাংক চালানোর মতো আমাদের ওই ধরনের দক্ষ ম্যানেজমেন্ট পরিচালনার লোক নেই আমাদের বড় জোর সাত আটটা ব্যাংক চালানোর মতো লোক আছে এবং খরচ ব্যাংকিংয়ের খরচ বেড়ে যায় এতগুলি ছোট ছোটো ব্যাংক থাকতে সো একটা কনসলিডেশন এটা আমরা সবসময় আমরা মনে করি যেটা দরকার কীভাবে জিনিসটা ঘটবে এবং কি কারণে ঘটবে সেটা আরেক ব্যাপার কিন্তু জিনিসটা যে হওয়া দরকার এটা আমি মনে করি ভালো আমাদের দেশের জন্য। না সরকারি চাপের জন্য না হ্যাঁ কিছু ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে এটা এটা বোঝা যায় যে কেন্দ্রীয় ব্যাংকের যে এদের যে কেন্দ্রীয় ব্যাংকের যে সুপারভিশনের যে অদক্ষতা এটার কারণে কিছু ব্যাংক প্রায় দেউলিয়া হয়ে গেছে সো তারা এখন একটা পথ খুঁজছে টিকে থাকার জন্যে তো এই পথটা হলো একটা ধনী ব্যাংকের সাথে সম্পর্ক করে তার আশ্রয় আবার মানে তাদের ব্রাঞ্চ এবং তাদের ম্যানেজমেন্ট টিকে থাকবে এটাই তাদের আশা